কাশ্মীরে ভয়াবহ হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পেহেলগামে বেসামরিক নাগরিক ও পর্যটকদের উপর নির্মম হামলায় নিহত হয়েছেন অন্তত ২৬ জন। এটি গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী হামলা। হামলার পরপরই ভারত কঠোর প্রতিক্রিয়া জানায়। ভিসা স্থগিত করে এবং ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দেয় ভারত সরকার। এই চুক্তির মাধ্যমে পাকিস্তান তার নদীর পানির প্রায় ৮০% পেত। ইসলামাবাদ থেকে পাল্টা হুঁশিয়ারি আসে, পানির প্রবাহ বন্ধ করার যে কোনো পদক্ষেপকে তারা যুদ্ধ ঘোষণা হিসেবে দেখবে। এদিকে প্রতিক্রিয়া হিসেবে পাকিস্তান তাদের আকাশসীমা বন্ধ করে দেয় ভারতীয় মালিকানাধীন ও পরিচালিত এয়ারলাইন্সগুলোর জন্য। ইন্ডিগো এবং এয়ার ইন্ডিয়া জানায়, বিকল্প দীর্ঘপথ ব্যবহার করায় আন্তর্জাতিক ফ্লাইটের সময়সূচি পরিবর্তিত হচ্ছে। আমেরিকা, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের ফ্লাইটও এই সিদ্ধান্তের কারণে প্রভাবিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঁশিয়ারি দিয়েছেন, ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের শনাক্ত করে কঠিন শাস্তি দেওয়া হবে। মোদী তার সৌদি সফর সংক্ষিপ্ত করে পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে দেশে ফিরেছেন। কাশ্মীরের পেহেলগাম হামলার দায় স্বীকার করেছে the resistance front নামে অজ্ঞাত একটি সংগঠন। ভারতীয় নিরাপত্তা বাহিনী সন্দেহভাজন বন্দুকধারীদের স্কেচ প্রকাশ করেছে, তবে হামলার ৪-৮ ঘণ্টা পরেও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। উত্তেজনার এই আবহে উপমহাদেশে নতুন করে সংঘাতের শঙ্কা তৈরি হয়েছে। পরিস্থিতির ওপর নজর রাখুন। আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।